টাকা আয়ের জন্য সন্তানদের উপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে কিরিম আপা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন সিরাকে গ্রেপ্তার করেছে পুলিশ সাবার থেকে গ্রেপ্তার করে কিরিম আপাকে আশুলিয়া থানায় নেওয়া হয়েছে আশুলিয়া থানার ওসি তদন্ত কামাল হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন এর আগে গত বুধবার নয় এপ্রিল আশুলিয়া থানায় মামলাটি করেন সাবার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান মামলা সূত্রে জানা যায় শারমিন ছিল একজন বিউটিশিয়ান তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন গত তিনই মার্চ বিকেল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয় সেখানে দেখা যায় শারমিন শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখে হা করি অন্য জাতীয় খাবার দিচ্ছে মেয়ে খেতে চাচ্ছিল না এজন্য সে জোর করে মেয়ের মুখের ভেতর চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিতে থাকেন শিশুকে আঘাত উৎপীড়ন অবহেলা ও মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন কৃবাপা যার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে নিন্দা ক্ষোভ ও গভীর উদ্যোগের সৃষ্টি হয়েছে এ অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন এদিকে অভিযোগ দেওয়ার পর ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চান কন্টেন্ট ক্রিয়েটর শামিন শিলা তিনি জানান এ ধরনের ভিডিও আর তৈরি করবেন না আশুলিয়া থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ কামাল হোসেন বলেন গতরাতে শারমিন শিলার বিরুদ্ধে শিশু আইনে সত্যুর ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে মামলাটির বাদী সাবাত উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান সেই মামলায় আজ তাকে সাবারের পৌর এলাকায় গ্রেপ্তার করা হয়েছে